যে আমাদের শুধু সেকেন্ড লেফটেন্যান্ট না, আমরা যেদিন মিলিটারি একাডেমি থেকে জয়েন করি সেদিন থেকে আমাদের রিগোরাস প্রশিক্ষণ শুরু হয়।
Yeah, yeah.
সেই প্রশিক্ষণটা সততার প্রশিক্ষণ, দেশপ্রেমের প্রশিক্ষণ। তবে এই প্রশিক্ষণে যে একদম হান্ড্রেড পার্সেন্ট সঠিক তাও আমি বলবো না, সেখানেও অনেক সময় ঘাটতি থাকে, বাট টাইম টু টাইম এটা রিভিউ করা হয়। সে প্রশিক্ষণের মাধ্যমে একজন সামরিক নেতা তৈরি করা হয় যিনি সৈনিকদেরকে এমনভাবে পরিচালনা করবেন যাতে সেই সৈনিকেরা, তার অধীনস্থরা তার কথায়, তার আদেশে জীবন দিতে প্রস্তুত থাকে দেশের জন্য। এটা কিন্তু খুব সহজ ব্যাপার নয়, এটা কঠিন একটা বিষয়। যতক্ষণ না পর্যন্ত সেই সামরিক নেতা, সেই মিলিটারি লিডার, তার ভিতরে সেই সততার গুণ না থাকে, তার মধ্যে সেই লিডারশিপ কোয়ালিটি না থাকে, অধীনস্থরা কিন্তু তাকে সেভাবে অনুসরণও করবে না, তার কথাও শুনবে না। আলহামদুলিল্লাহ বাংলাদেশ সেনাবাহিনী অনেক দূর এগিয়ে গেছে আমাদের। তবে এর মধ্যে যে ব্যাড এলিমেন্ট নাই তা আমি বলবো না, আছে। আমি সেই প্রসঙ্গে যাব না, আপনার শুধু কথার সূত্র ধরে আমি কথাগুলো বললাম।